স্যামসাং এম বারো চার চৌষট্টি মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার।
আইফোন সিক্স পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ফিফটি সেভেন মাত্র চোদ্দ হাজার টাকা। এটা button phone gift পাইবেন এবং সাথে কাভার গ্লাসও থাকছেই।
button phone gift করে দিবেন
সনি এক্সপিরিয়া ফাইভ মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার,
ভিভো এস ওয়ান প্রো মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, বরাবর ছয় হাজার টাকায় পেয়ে যাবে আজকে ছয় হাজার টাকা,
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, জি ছয় হাজার টাকা পেয়ে যাবে। স্যামসাং এম জিরো এস চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা আজকে।
দশ হাজার টাকায় পেয়ে যাবেন Vivo Y twenty S.
Realme seven I box পেয়ে যাবেন মাত্র বারো হাজার। Note eleven T five G পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো। স্যামসাং এস টোয়েন্টি এফই মাত্র বাইশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর শপিং সেন্টারে মনসুর টেলিকমে। দেখতেই পারছেন অসংখ্য ইউজ ফোন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ইউজ ফোন কিনতে চান অবশ্যই মনসুর টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলেই বরাবরের মতো পেয়ে যাবেন মনসুর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই আজকে ফোন কিনলে কি গিফট পাবো?
ফোন কিনলে আজকে ভাই স্মার্ট ওয়াচ গিফট এবং সাথে, হ্যাঁ ভাই, সাথে কাভার গ্লাস তো থাকছেই।
স্মার্ট ওয়াচ, গ্লাস প্রোটেক্টর এবং কাভারও গিফট করে দিবেন।
জি জি ভাই,
ওকে, আজকে কোন ফোন থেকে শুরু করব?
আজকে ভাই শুরু করবো আইফোন সিক্স থেকে।
হুম, আইফোন সিক্স কত জিবি এটা?
আইফোন সিক্স ভাই, জি এটা হচ্ছে চৌষট্টি জিবি ভাই।
কতই পাচ্ছে আজকে?
এটা দিয়ে দেবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
জি
ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া যায় না?
জি ভাই, আপনার ভিউয়ারদের উদ্দেশ্য যান আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ভিউয়ার্স সাত হাজার টাকায় আইফোন সিক্স পেয়ে যাবেন, তাই না?
জি, তারপরে দেখবো iPhone six plus, জি এটা চৌষট্টি জিবি ভাই।
ওকে, নেক্সট iPhone six plus কত জিবি এটা? চৌষট্টি জিবি।
জি এটা দিয়ে দেবো আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
কতই পাচ্ছে আজকে? দশ হাজার পাঁচশো।
জি পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, আরো পাঁচশো যান, আচ্ছা ঠিক আছে যান করে দিলাম।
ডিসকাউন্ট কি করা যায় ভাই? আর একটু করা যায়? নয় হাজার পাঁচশো করা যায়? ভিউয়ার্স নয় হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স এস পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে ভাই?
জি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার এবং আপনার একটা করে স্মার্ট ওয়াচ এবং গ্লাস কাভার তো থাকছেই।
গ্লাস কাভার, এত কিছু গিফট।
জি আজকে ভাই পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। জি বাংলাদেশ, জি আজকে Bangladesh challenge, all Bangladesh challenge আজকে ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে কেউ দিবে না। All Bangladesh challenge viewers. Next আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমরা আইফোন এইট, জি একশো আড়াইশ জিবি এটা, এটা দিয়ে দেবো মাত্র আজকে তেরো হাজার পাঁচশো টাকা।
আইফোন এইট কতই পাচ্ছে আজকে? তেরো হাজার পাঁচশো।
জি ভাই তেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট করা যায় ভাই? ভিউয়ার্স বরাবর তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন এইট। তারপরে
তারপরে দেখবো আইফোন সেভেন চৌষট্টি জিবি, জি এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
আইফোন সেভেন চৌষট্টি জিবি কতই পাচ্ছে আজকে? বারো হাজার পাঁচশো।
জি
আইফোন এইট তেরো আর iPhone twelve sorry iPhone seven হচ্ছে বারো।
বারো,
এগুলো তো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, অবশ্যই ফোনগুলো নিতে পারেন।
জি ভাই।
তারপরে
তারপরে দেখবো iPhone seven plus, জি একশো আঠাশ জিবি, এটা আজকে দিয়ে দেবো মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
iPhone seven plus কত জিবি? কতই পাচ্ছে আজকে? আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সতেরো হাজার পাঁচশো আজকে।
ডিসকাউন্ট কি করা যায় আর? তাহলে কতই পাচ্ছি? সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপরে
তারপর দেখবো Oppo Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Oppo A three S কতই পাচ্ছে আজকে? মাত্র সাত হাজার পাঁচশো।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
কিছুটা ডিসকাউন্ট করে দেন, তাহলে ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবো আজকে।
জি, ছয় হাজার ছয় হাজার টাকা পেয়ে যাবে। এটা কিন্তু ভাই ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
বরাবর ছয় হাজার টাকায় পেয়ে যাবে আজকে, ছয় হাজার পেয়ে যাবেন Oppo A thirty O A three S ছয় একশো আঠাশ।
জি, ছয় হাজার টাকা পেয়ে যাবে আজকে।
ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলোর সাথে বক্স চার্জার রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা ফোনের সাথেই ভাই বক্স চার্জার আছে।
তারপরে
তারপর হচ্ছে Oppo A five S, G, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়।
A five S, RAM ROM কত? কতই পাচ্ছে আজকে? মাত্র আট হাজার টাকা।
জি,
কিছু কি ডিসকাউন্ট করা যাবে?
পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাই, পনেরোশো টাকা ডিসকাউন্ট আজকে।
পনেরোশো টাকা ডিসকাউন্ট,
ফুল যেটা কিনবো সেটাই ডিসকাউন্ট আজকে, সেটাই ডিসকাউন্ট মাত্র সাত হাজার পাঁচশো।
সেটাই ডিসকাউন্ট করে দিবেন। তাহলে কতই পাচ্ছি? বরাবর সাত হাজার, সাত হাজার পাঁচশো হয়, পনেরোশো ডিসকাউন্ট করলে তো সাত হাজার, সাত হাজার হয়ে যায়।
আচ্ছা যান, সাত হলে সাতই আজকে।
ভিউয়ার্স আজকে সাত হাজার টাকায় পেয়ে যাবেন। মনসুর ভাইয়ের মাথা ঠিক নাই আজ, আজকে ধামাকার উপর ধামাকা। ভিউয়ার্স প্রতিটা ফোনে পাঁচশো এক হাজার করে ডিসকাউন্ট করে দিচ্ছে। নেক্সট
নেক্সট দেখবো আমরা ওপো এ একত্রিশ।
অপো এ একত্রিশ
জি, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? দশ হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট করা যায় ভাই? ভিউয়ার্স বরাবর দশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স দেখতেই পারছেন।
Narzo fifty I, জি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Narzo fifty I কতই পাচ্ছে আজকে? আট হাজার পাঁচশো।
জি, আচ্ছা ঠিক আছে, আট।
আট করে দেন ভিউয়ার্স, আট হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে দেখবো ওয়ালটন, জি, নর্থ থার্টি, এটা বক্স চার্জার সহ মাত্র নয় হাজার টাকা।
ওয়ালটন not thirty কতই পাবো? মাত্র নয় হাজার।
জি,
একটু ডিসকাউন্ট করে দেন, পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
তারপরে
তারপর দেখবো ওপো এ ছত্রিশ ছিয়াত্তর,
অপো এ ছত্রিশ, এই ছিয়াত্তর, ছয় একশো আঠাশ কতই পাচ্ছে আজকে?
জি, এটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
একটু ডিসকাউন্ট করেন, আর একটু করেন, বারো হাজার পাঁচশোই করে দেন।
আরও একটু আচ্ছা ঠিক আছে, যান করে দেন। আজকে যেহেতু বলছি বলছি।
ভিউয়ার্স বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে ভাই?
জি ভাই, বক্স চার্জার আছে অবশ্যই।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। তারপরে
তারপর দেখবো Redmi Note eight, Note eight ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Note eight কতই পাচ্ছে আজকে? তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো আজকে।
একটু ডিসকাউন্ট করে দেন, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত?
এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো আজকে।
এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোট এইট। তারপরে
তারপর দেখবো নোট সেভেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
নোট সেভেন কতই পাচ্ছি? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন পেয়ে যাবেন ভিউয়ার্স, ক্যামেরাও চমৎকার। এত কমে ভাই,
এত কমে ভাই আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ বলছি তো, all Bangladesh challenge, all Bangladesh challenge আজকে।
all Bangladesh challenge. ওকে নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখবো ভিভো ওয়াই টোয়েন্টি এস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই আজকে।
একটু ডিসকাউন্ট করেন, আর একটু করেন।
আরো একটু যান, আজকে বলছি যেহেতু ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরেই থাকবো আজকে।
জি ভাই, দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই টোয়েন্টি ছয় একশো আঠাইশ ফুল ফ্রেশ ভিউয়ার্স, অবশ্য বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
আর দশ হাজার টাকা যান, দশ হাজার টাকা আজকে।
তারপরে
আমাদের দেখবো ভিভো ভি পনেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ভি পনেরো কতই পাচ্ছে আজকে? বারো হাজার পাঁচশো।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আজকে।
একটু ডিসকাউন্ট করে দেন। মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পপ আপ ক্যামেরার একটা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে ভি পনেরো আট দুইশো ছাপ্পান্ন। তারপরে
তারপরে দেখুন Vivo S one pro, এটা আট জিবি র্যাম, জি আট একশো আঠাশ, এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
S one pro আট একশো আঠাইশ কতই পাচ্ছে আজকে? ভাই ডিসকাউন্ট করতে হবে তো?
ডিসকাউন্ট করতে হবে, কত করলে খুশি হবে আজকে আপনার ভিউয়ার্স?
জি ভাই, দুইয়ের উপরে করতে হবে আজকে।
দুইয়ের উপরে পনেরোশো টাকা ডিসকাউন্ট,
তাহলে পনেরোশো ডিসকাউন্ট করলে কত পাচ্ছি আমরা?
মাত্র দশ হাজার পাঁচশো।
একবার বরাবর দশ করা যায় না আজকে?
আচ্ছা ঠিক আছে, যান দশ করে দিলাম।
ভিউয়ার্স আজকে দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাইশ। তারপরে
তারপরে দেখবো ভিভো এস ওয়ান, এটা আট দুশো ছাপ্পান্ন, জি এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা আজকে।
আট দুইশো ছাপ্পান্ন কতই পাচ্ছে আজকে? নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, ফুল ফ্রেশ। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
জি ভাই, বক্স চার্জার অবশ্যই আছে,
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। তারপরে in display fingerprint, super AMOLED display.
এটা এগুলো কিন্তু in display fingerprint। G জি তারপরে দেখবো ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপরে ভিভো ওয়াই সতেরো কতই পাচ্ছি? আট হাজার পাঁচশো।
জি পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আট হাজার টাকায়।
ডিসকাউন্ট কি করা যায়? তাহলে কত? মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে ভিভো ওয়াই উনিশ, জি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ভিভো ওয়াই উনিশ কতই পাচ্ছি? হুম নয় হাজার পাঁচশো।
জি নয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
আর একটু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি এটা দিয়ে দেবো মাত্র আজকে সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো।
ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ কতই পাচ্ছি? সাত হাজার পাঁচশো। মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা সাতই করে দেন যান ভিউয়ার্স, আজকে সাত হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম।
তারপরে
তারপর দেখবো Vivo Y eighty five, এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB ROM, এটা দিয়ে দেবো মাত্র আজকে সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার।
Vivo Y eighty five হুম কতই পাচ্ছে? মাত্র সাত হাজার। মাত্র সাত হাজার। একটু ছয় হাজার পাঁচশো করে দেন যান, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
আচ্ছা ঠিক আছে, ছয় হাজার পাঁচশো দেন। তারপর আছে Vivo Y ninety three, জি ছয় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা এটা দিয়ে দেবো মাত্র আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো আজকে।
Y ninety three কতই পাচ্ছে? কতই পাচ্ছে? পাঁচ হাজার পাঁচশো। আজকে পাঁচ করে দেন, ধামাকা থাকি যাক
আচ্ছা দামাকে যান, আজকে পাঁচ হাজার টাকায় ছয় জিবি র্যাম এবং যে ছয় একশো আট, এবং এর সাথে কিন্তু বক্স চার্জার এভরিথিং এবং ফুল ফ্রেশ।
ভিউয়ার্স। আজকে পাঁচ হাজার টাকায় ছয় জিবি র্যাম, ছয় একশো আঠাশ নাকি ফুল ফ্রেশ
জি Vivo V twenty nine E, curve ডিসপ্লের ভিতরে, curve display, in display fingerprint.
V twenty nine E. Wow, অস্থির তো ফোনটা, চমৎকার প্রিমিয়াম লুক।
জি জি জি
তারপরে কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো। এত কেন ভাই?
ভাই এটা তো curve display, in display fingerprint.
in display fingerprint কমায় দেন না ভাই একটু, পাঁচশো না দুই করে দেন আজকে, ছাব্বিশশো, ছাব্বিশ হাজার করে দেন।
জি পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, দুই করে দিব। আচ্ছা ঠিক আছে, করে দিলাম ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন viewers Vivo ভিভো ভি টোয়েন্টি ই আট একশো আঠাশ ফুল ফ্রেশ কন্ডিশনে, এগুলোর সাথে বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। তারপরে
তারপরে দেখবো one plus nine R, one plus nine R, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা দিয়ে দেবো আজকে মাত্র আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো আজকে, এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো।
one plus nine R, RAM ROM কত ভাই? কতই পাচ্ছে আজকে? তেইশ হাজার পাঁচশো। একটু ডিসকাউন্ট করে দেন, আরও করে দেন, আরও করে দেন, একুশ হাজার পাঁচশো করে দেন।
আরও করে দেবো? আচ্ছা ঠিক আছে, যান করে দিলাম আজকে আপনার ভিউয়ারদের জন্য শুধু।
একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। ক্যামেরা চমৎকার, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স, ফুল ফ্রেশ, একদম কোনো দাগ বা স্ক্র্যাচ কোনোটাই দেখাইতে পারবেন না। তারপরে
Realme seven I, এটা আট GB RAM একশো আঠাশ জিবি রোম, এটা আজকে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
Realme seven I কতই পাচ্ছে আজকে? তেরো হাজার পাঁচশো। একটু ডিসকাউন্ট করেন, তাহলে কতই পাচ্ছি? তেরো হাজার। তেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর Realme C thirty one,
Realme C thirty one কতই পাচ্ছে?
জি এটা আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। র্যাম রোম কত ভাই এটার?
এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, জি পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও আট হাজার পাঁচশো দেন আজকে,
চার চৌষট্টি। ডিসকাউন্ট করে দেন, আরও করেন, আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
জি।
তারপরে
তারপরে দেখবো ওপো এ একত্রিশ, এ ষোলো, সরি এ ষোলো, ওপো এ ষোলো, জি এটাও চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকায়, জি।
অপো এ ষোলো, র্যাম রোম কত ভাই? কতই পাচ্ছে আজকে? মাত্র নয় হাজার। আর একটু ডিসকাউন্ট করেন
আর একটু আরো পাঁচশো ডিসকাউন্ট।
ভিউয়ার্স, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। গিফট হিসাবে কি পাচ্ছে ভাই বলে দেন তো?
গিফট হিসেবে পাবেন একটা স্মার্ট ওয়াচ এবং কাভার গ্লাস এবং বক্স চার্জার তো আছেই সাথে।
গ্লাস প্রোটেক্টর এগুলো পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার তো সাথে রয়েছেই। তারপরে
তারপর দেখবো Samsung A zero three, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন আজকে, মাত্র নয় হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
A zero three কতই পাচ্ছে আজকে? মাত্র নয় হাজার। আর একটু ডিসকাউন্ট করেন, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং এ জিরো থ্রি। তারপরে
তারপর দেখবো স্যামসাং এম বারো, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আজকে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার।
কতই পাচ্ছি? মাত্র নয় হাজার। আর একটু আট হাজার পাঁচশোই করে দেন এটা।
আচ্ছা আট হাজার পাঁচশো না, আজকে আট হাজার টাকা করে দিলাম।
আট হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিল মনসুর ভাই। মনসুর ভাই মানে ডিসকাউন্ট ভিউয়ার্স, প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে। অবশ্যই মনসুর টেলিকমে চলে আসলে আপনাদের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপরে দেখবো আমরা Samsung A zero three S, জি চার জিবি র্যাম চৌষট্টি জিবি এবং সাথে বক্স চার্জার একদম ফুল ওকে।
A zero three S কতই পাচ্ছে আজকে?
এটা এটা কিন্তু ভাই মাত্র পনেরো দিন ইউজ, মাত্র পনেরো দিন ইউজ, এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা আজকে, জি।
মাত্র পনেরো দিন ইউজ, বারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে একটি ফোন পেয়ে যাবেন, বক্স চার্জার সহ। ভাই একটু ডিসকাউন্ট করে দেন।
একটু ডিসকাউন্ট করে দেবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন।
জি ভাই, পাঁচশো টাকা, তাহলে কতই পাচ্ছি? বারো, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন viewers.
তারপর zero S, M zero S, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো আজকে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট যান।
M zero S কতই পাচ্ছে আজকে? কত? মাত্র নয় হাজার। একটু ডিসকাউন্ট করে দেন, আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, ক্যামেরাও চমৎকার দেখতেই পারছেন, স্যামসাং এর একটি ডিভাইস পেয়ে যাবেন।
S twenty F E, S twenty F E, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, জি
S twenty F E, RAM ROM কত ভাই? কতই পাচ্ছে আজকে? তেইশ হাজার পাঁচশো।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরেকটু করে দেন না।
আর একটু, আরো পাঁচশো ডিসকাউন্ট, আরো পাঁচশো।
আরো পাঁচশো, আরো পাঁচশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাবেন। ফুল ফ্রেশ ভিউয়ার্স, দেখতেই পারছেন, কোনো দাগ বা স্ক্র্যাচ দেখাইতে পারবেন না। ভাই শপে আসলে গিফট থাকছে কি কি জানো?
যারা শপে আসবে তাদের জন্য তো প্রত্যেকটা ফোনের সাথে বলছি একটা করে স্মার্ট ওয়াচ গিফট পাবে এবং সাথে বক্স, চার্জার এবং আপনার কাভার গ্লাস চার প্রত্যেকটা ফোনের সাথে পেয়ে যাবে।
এগুলো সব কিছু গিফট পেয়ে যাবে। ওকে ভাই, তারপরে
তারপর দেখবো নোট ইলেভেন ছয় G B RAM, Note eleven Note eleven আজকে ধামাকা অফার দিয়ে দেবো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারোই যান আজকে বারোই করে দিলাম।
Note eleven দিয়ে দেন ভাই আজকে বারো হাজার পাঁচশো, বারোই করে দেন ভিউয়ার্স। আজকে বারো হাজার টাকায় পেয়ে যাবেন Redmi Note eleven, full fresh viewers, ক্যামেরাও চমৎকার ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন। শপে এসে এই ফোনগুলো নিতে পারেন, ফুল ফ্রেশ রয়েছে ভিউয়ার্স। তারপরে
তারপর দেখবো নোট ইলেভেন, এটা এটা হচ্ছে চার জিবি র্যাম, চার জিবি র্যাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
চার জিবি র্যাম কতই পাচ্ছে? মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা রেডমি নোট ইলেভেন ফোর জিটা, Four G.
হ্যাঁ, note eleven four G.
তারপরে
তারপরে দেখবো আমরা Note eleven T five G, এটা আট জিবি র্যাম,
T five G কতই পাচ্ছি?
এটা দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আজকে।
আরও কিছু ডিসকাউন্ট করা যায়?
এটা তেরো করে দিব, আচ্ছা ঠিক আছে করে দিলাম মাত্র।
তেরোই করে দেন। জি ভাই ভিউয়ার্স, আজকে তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপর Note ten Pro Max,
Redmi Note ten Pro Max, হুম
Note ten Pro Max এটা আজকে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম ক্যামেরা অস্থির, ওয়াও। তারপরে
তারপর note Redmi Note nine চার GB RAM একশো আঠাশ জিবি রোম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Redmi Note nine কতই পাচ্ছি? দশ হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আর একটু ডিসকাউন্ট করে দেন, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের জন্য ভিউয়ার্স। তারপরে
তারপরে দেখবো আমরা ইনফিনিক্স চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং সাথে বক্স চার্জার তো আছেই।
বক্স চার্জার রয়েছে, কতই পাচ্ছে আজকে?
জি, এটা দিয়ে দেবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
তারপরে দেখবো আমরা টেকনো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো টাকায়।
টেকনো কতই পাচ্ছি? আট হাজার পাঁচশো।
জি,
ভিউয়ার্স মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপরে দেখবো আমরা আইটেল, জি আইটেল চার জি জি সিক্সটি এস, এটা চার চৌষট্টি, এটা আজকে দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার।
আইটেল, আইটেল সিক্সটি এস কতই পাচ্ছে? চারশো চৌষট্টি, মাত্র সাত হাজার। ছয় হাজার করা যায় না?
ছয় হাজার করা যায় না ভাই আসলে।
ছয় হাজার পাঁচশোই করে দেন ভিউয়ার্স, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ছয় হাজার পাঁচশো আছে।
অবশ্য মনসুর ভাই প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিছে, একদম লো বাজেট থেকে মিড বাজেট, হাই বাজেট সব ধরনের ফোনই মনসুর ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপরে দেখো আমরা Vivo Y fifty six আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আজকে, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
fifty six কতই পাচ্ছে? ষোলো হাজার পাঁচশো। ডিসকাউন্ট করেন ভাই, আরও করেন,
আরও করবো পনেরো হাজার পাঁচশো দেন আজকে।
আজকে পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে দেখবো আমরা রেডমি থার্টিন সি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চোদ্দো হাজার পাঁচশো টাকা আজকে, চোদ্দো হাজার পাঁচশো।
কতই পাচ্ছি? চোদ্দো হাজার পাঁচশো। তেরো হাজার করা যায় না এটা?
তেরো করা যায় না ভাই, সাড়ে তেরো লেখা যাবে আপনার জন্য, আপনার বিয়ের জন্য।
লাস্ট সাড়ে তেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই ভিডিও দেখে এবং কি স্ক্রিনশট দিয়ে ভাইকে দেখাইতে হবে Alim Vlogs থেকে আসছি, তাহলে আরও কিছু গিফটও পেয়ে যাবেন।
জি
ভাই ধরেন আজকে আপনার কাছ থেকে এই ফোনটা কিনেছি, কতদিনের রিপ্লেসমেন্ট পাবো?
জি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাথে এক বছর দুই বছরের ওয়ারেন্টি, জি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দশ দিনের রিপ্লেস গ্যারান্টি।
সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের। ওকে, তারপরে
তারপরে দেখবো সোনির ভিতরে Sony Xperia five, Xperia five এটা দিয়ে দেবো, এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ, ওয়াটার ওয়াটারপ্রুফ সহ, যে অবশ্যই পানিতে চুবায় বালতিতে এক ঘন্টা চুবায় রেখে তারপরে ওনারা ফোন নিব আজকে।
Xperia five, হুম, ওয়াটারপ্রুফ সহ চুবাই নিতে পারবে তো? অবশ্য ভিউয়ার্স শপে এসে চুবাই নিতে পারবেন। কতই পাবো আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে দেখবো Sony Xperia five mark three, five mark three এটা দিয়ে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা আজকে, বিশ হাজার পাঁচশো।
five mark three কতই পাচ্ছি? বিশ হাজার পাঁচশো। এত কে ভাই?
বেশি হয়ে যায় আপনার বিয়ের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো আজকে।
হুম, তাহলে কতই পাচ্ছি? উনিশ হাজার। উনিশই করে দিতে হবে আজকে।
উনিশ করে দিতে হবে?
জি ভাই, উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্যই Sony M mark three.
আচ্ছা ঠিক আছে, উনিশ করে দিলাম। Five mark three.
ও
Oppo F পঁচিশ প্রো, জি এটা আজকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
পঁচিশ প্রো কতই পাচ্ছি? চব্বিশ হাজার পাঁচশো। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে ভিউয়ার্স। তারপরে
তারপরে আছে ওয়ান প্লাস নাইন আর, আট GB RAM, জি এটা আজকে দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই আজকে, তেইশ হাজার পাঁচশো, বাইশ না বাইশ তো,
one plus nine আর কতই পাচ্ছে আজকে? পঁচিশ হাজার পাঁচশো। ডিসকাউন্ট করে দেন তেইশ হাজার, বাইশই করে দেন ভিউয়ার্স। তেইশ হাজার পাঁচশো না, তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি তেইশ হাজার পাঁচশো।
বক্স চার্জার আছে,
এটার সাথে পেয়ে যাবেন একটা বাটাম ফোন গিফট এবং সাথে বাটাম ফোন গিফট করে দেবো, এবং এটা এটা এটার সাথে এটা বাটাম ফোন গিফট পাইবেন এবং সাথে কাভার গ্লাসও থাকছেই।
বাটন ফোন গিফট করে দিবেন। কোনটা দিবেন ভাই? বাটন ফোন গিফট করে দিবেন, কাভার, গ্লাস প্রোটেক্টর সবই পেয়ে যাবেন।
জি জি জি
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় একটা বাটন ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। এই তো ছিল আজকে, তাই না ভাই?
জি
আপনার কাছ থেকে যারা ঢাকার বাইরে থেকে নেবে কিভাবে নিতে পারবে ফোন?
যারা ঢাকার বাইরে থেকে নেবে আপনার ভিডিওতে ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, তারা নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা আপনার সরাসরি যোগাযোগ করতে পারবে। যোগাযোগ করে তারপরে ওনারা আমার কল দিলে এক হাজার বিশ টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করলে আমরা ওয়াটারের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে ওখানে পাঠাই দেবো।
কুরিয়ায় তো খুলে দেখার সুযোগ রয়েছে।
জি অবশ্যই কুরিয়ারতে খুলিয়ে খুলে দেখার সুযোগ রয়েছে।
ওকে, আর শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম।
হুম, ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের মনসুর টেলিকমের কালেকশনগুলো। ভিডিওটি অবশ্যই কেমন লাগলো লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর মনসুর ভাই যে প্রাইসটা দিল অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।